এর মধ্যে লাগাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's World. আগ্রায় এসে আগ্রার ফেমাস ট্যুরিস্ট স্পট সংক্রান্ত ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, কিন্তু আজকের ভিডিওতে আগ্রায় এসে তোমরা কোন হোটেলে থাকবে আর কোথায় গেলে ইয়ামি টেস্টি ফুড পাবে তার সন্ধান দিতেই আজকের আমার এই ভিডিও। তাহলে চলো আর দেরি না করে আমার ভিডিওটা শুরু করি। তবে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আগ্রায় এসে হোটেল আমারে দুটো রাত কাটিয়েছিলাম আমরা। যেহেতু হাতে খুব কম সময়ের মধ্যে আমরা এই ট্রিপটা প্ল্যান করেছিলাম, তাই গুগল রেটিং অনুযায়ী দেখে ভালো লেগেছিল বলে আমরা এই হোটেলটাই বুক করেছিলাম। তো আমাদের কেমন এক্সপিরিয়েন্স সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হোটেলে তো ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ বাদিকে পুরোটা রয়েছে রিসেপশন এরিয়া, আর প্রচুর বড় রিসেপশন এরিয়াটা, যেটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর সুন্দর একটা ছিমছাম সাজানো গোছানো অ্যাম্বিয়েন্স রয়েছে। আমার বেশ কিছু দর্শক হোটেলের নামটা জানতে চাও। সবসময় আমি হোটেলের নাম উল্লেখ করি না, যেগুলোর সার্ভিস ভালো লাগে পার্টিকুলারলি সেই হোটেল বা রেস্টুরেন্টের নামটাই কিন্তু আমি নিয়ে থাকি। তাই ভিডিওগুলো তোমরা খুব ভালো করে দেখতে থাকো। এরপর আমরা চলে যাচ্ছি লিফটের দিকে। এবার লিফট থেকে চলে যাব সোজা আমাদের রুমে। রুম ট্যুরটা তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। রুমে ঢুকতেই এই সুন্দর অপূর্ব মার্বেলের কাজ আমাকে মুগ্ধ করলো। এরপরেই বাঁদিকে রয়েছে একটা ডিসেন্ট সাইজের ওয়াশরুম উইথ হেয়ার ড্রায়ার। দেখতেই পাচ্ছ ওইদিকে রয়েছে হেয়ার ড্রায়ারটা, আয়না দিয়ে দেখাও যাচ্ছে, যেটা মেয়েদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর আমাদের রুমে বাঁদিকে রয়েছে অ্যাজ ইউজুয়াল বেড, যেটা সব রুমেই থাকে। আর তার পাশে দেখছো একটা ছোট্ট সেন্টার টেবিল মতো রয়েছে, দুটো চেয়ারও রয়েছে, যেখানে আমরা লাঞ্চ ডিনার অর্ডার করে ইজিলি এনজয় করতে পারবো। আর এই হচ্ছে পুরো রুমের লুকটা। রুমটা এতটা সুন্দর স্পেশিয়াস ছিল, যেটা যারা বেবি নিয়ে ট্রাভেল করো জানোই, রুমটা যদি একটু স্পেশিয়াস হয় অনেক কিছু জিনিস আমরা ক্যারি করি, সেইগুলো রেখেও চলাচলের জায়গাটা থাকে, হাঁটা চলার জায়গা, তো খুব ভালো লাগে। আর আমার রুমের সবচেয়ে ভালো লাগার কর্নার হচ্ছে এই গ্লাস উইন্ডোটা। এটা দিয়ে বাইরের দৃশ্যটাও দেখা যায়, হোটেল আমার লেখাও ছিল। আর এই হচ্ছে সুন্দর একটা ড্রেসিং টেবিল, যেটার মধ্যে একটা বড় মিরর তো রয়েছে, সাথে দেখো সুন্দর টেবিল আর চেয়ার করা রয়েছে। ইজিলি আমার মেকআপ ভ্যানিটিটা রেখে আমি ভালোভাবে এখানে বসে মেকআপটা করতে পেরেছি।
তার পাশেই একটা ছোট্ট কাউন্টার টপ মতো ছিল, যেখানে দেখতেই পাচ্ছ চা, coffee and electric kettle as usual, এগুলো তো সব জায়গাতেই মোটামুটি থাকে। আর নিচে রয়েছে মিনি ফ্রিজ, যেটা আমি কেন এরকমভাবে দুবার দুবার ওপেন আর ক্লোজ করছি বুঝতে পারলাম না, কিন্তু ওই আর কি দেখে খুব ভালো লাগলো, ছোটো ছোটো মিনি ফ্রিজ, টিভি, আর আরেকটা রয়েছে সেন্টার টেবিল, আর এই আমাদের লাগেজ। ও, আর এখানে আরেকটা রয়েছে কাবার্ড, যেখানে আমরা জামা কাপড়গুলো অ্যাজ ইউজুয়াল হ্যাং করে রাখতে পারবো। তাহলে কেমন লাগলো আমাদের রুমটা? ওভারঅল এই হোটেলের এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো, তাই আমি পুরো ডিটেলসটাও তোমাদের সঙ্গে পরের ক্লিপে শেয়ার করে দিচ্ছি, phone number, address and everything. আর উইন্ডোর লুকটা দেখো, উইন্ডো থেকে বলছিলাম না সব কিছু দেখা যায়, হোটেল আমার লেখাটাও দেখা যায়, খুব সুন্দর, একদম রাস্তার ওপরেই। আর এখান থেকে কিন্তু তাজমহলও একদম কাছে, খুব বেশি ডিস্টেন্সও না। তো এবার চলো আমরা নিচে নেমে এসছি, এবার যাচ্ছি আমরা সুইমিং পুলের দিকে। ওই জায়গাটাও তোমাদের ঘুরিয়ে আনি, হোটেলের যে রেস্টুরেন্ট রয়েছে সেই জায়গাটাও একবার দেখিয়ে নিয়ে আসছি। দেখো সুইমিং পুল রয়েছে, এখানে বারও রয়েছে, তো সব রকম মানুষের জন্য একদম সুইটেবল একটা হোটেল। এই হচ্ছে রেস্টুরেন্ট এবং তার পাশে হচ্ছে বসার এরিয়া। আর এই বসার এরিয়াটা খুব সুন্দর, এই পাশেই রয়েছে সুইমিং পুল, আর এদিকে রয়েছে তোমার বসে ডাইনিং এরিয়া যেটাকে বলে সেইটা। তো খুব সুন্দরভাবে খাবার খেতে খেতে তুমি প্রকৃতি দেখতে দেখতে এনজয় করতে পারবে।
আমাদের তো এই হোটেলের ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, তাই আমি অ্যাড্রেস, ফোন নাম্বারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপর আমরা বেরিয়ে গেছি আজকের লাঞ্চের জন্য। পৌঁছেও গেছি রেস্টুরেন্টে। চলো এবার ভেতরে প্রবেশ করি। রেস্টুরেন্টের ভেতরের সাজসজ্জা তো আমার ভীষণই পছন্দ হয়েছিল। চলো এবার খাবারটা কেমন সেটা দেখে নিই। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল এদের কিচেনটা। এদের কিচেনটা এরকম একদম ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে করা, যেটা আমরা যেখানে খেতে বসেছি তার পাশেই ছিল। সো আমরা ওদের বানানোর প্রক্রিয়াটাও পুরোটা দেখতে পাচ্ছিলাম। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এবং ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর ওরা ভীষণ নিট অ্যান্ড ক্লিনভাবে সব কিছু করছিল, সেটা দেখে আমার আরও বেশি ভালো লেগেছে।
খাবে প্রিন্সি? সবসময় তুমি চিকেন, সকাল বিকাল তুই ভাত, ওকে চিকেন আর ভাত, তাই তো? হ্যাঁ, ওকে মামা, চিকেন খাবো।
রেশমি কাবাব আগেও আমি প্রচুর খেয়েছি, বাট ট্রাস্ট মি, জীবনের আরও একটা সেরা রেশমি কাবাব কিন্তু আমার এটা লেগেছে, the best ছিল, মানে আউট অফ the world, এত ভালো বানিয়েছিল, জাস্ট মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছিল। এরপর আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, অ্যাজ ইউজুয়াল এটাই হাই রেটেড ছিল। অ্যান্ড মাটন বিরিয়ানিটাও অসাম। আমি কিছু ডেসক্রাইব করবো না আর বেশি, তোমরা ভিডিওগুলো দেখে নাও, দেখলেই বুঝতে পারবে জিভে জল চলে আসছে আমার। মাটনের এখানে না সব বিরিয়ানিতেই মাটনের পিসগুলো ছোট ছোট করে অনেকগুলো পিসেস থাকে, আর কোয়ান্টিটিটাও এরকমই ছিল যেটা আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট মনে হয়েছিল। মাটনটা এত সফট, এত জুসি, আর সেই রকমই ভাতের এত সুন্দর ফ্লেভার, ও মাই গড! আমি যতবার যত ভালো বলবো ততটাই কম বলা হবে আমার। যদি আগ্রা যাচ্ছ তো অবশ্যই ট্রাই করতে কিন্তু ভুলো না। দিল্লি, মথুরা, বৃন্দাবন ঘুরে আগ্রায় এসে আমরা বেশ লেজি হয়ে পড়েছি, আর আজকের দিনটা ভাবছি একটু রেস্ট নিই, তাই ফিরছি হোটেলে। আর হোটেলে এসেও এত সুন্দর উইন্ডোতে আমার একটু ফটোশ্যুট করতে ভীষণ মন চাইছিল, সাথে পড়ছিল আবার বৃষ্টি, তাই এত সুন্দর উইন্ডো দিয়ে বৃষ্টি দেখার মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখলো সৌরভ। আর প্রিন্সিও চলে এসছে আমার সঙ্গে, ও ফটো তুলবে। আর ফটো তুলতে তুলতে এতই ক্লান্ত যে ও এখানে শুয়েও পড়েছে, ওর জন্য তো এনাফ স্পেস, তো শুয়ে শুয়ে বৃষ্টি এনজয় করছে উইথ হার ফেভারিট বটল।
এখানে শুবি? তুই বেডে শুবি না? কি অবস্থা, এত ভালো লেগেছে জানলার ধার, প্রকৃতিকে কাছ থেকে এনজয় করছে।
এরপর বিকেলবেলা বেরোবো না বেরোবো না করেও ঘরের পাশেই রয়েছে সাদার বাজার, সাদার মার্কেট যেটাকে বলে, সেটাই ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো, এসে যখন পড়েছি তোমাদের সঙ্গেও শেয়ার করি এখানে কীরকম কী মার্কেট রয়েছে।
দিল্লি, মথুরা, বৃন্দাবনে আমরা পেয়েছিলাম চরম গরম। তারপরে আজকের বৃষ্টিটা যে কী স্বস্তি দিয়েছে সে আর বলার কথা নয়। মার্কেট এরিয়াতে ঢুকে পড়েছি, চলো এক এক করে কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দুষ্টু দুষ্টু ছাতা নিয়ে হাঁটছে, ছাতাই দেখা যাচ্ছে। বৃষ্টিতে সব ভর্তি হয়ে গেছে।
পুরো মার্কেটটাই বেশ অনেকক্ষণ ধরেই ঘোরাফেরা করলাম, তবে সত্যি বলতে খুব কিছু ইউনিক আইটেম আমি দেখতে পাইনি যেগুলো কিনা আমি কলকাতায় পাবো না। তো তাই জন্য আমি সত্যিই কিছু আর কিনিনি, জাস্ট তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপগুলো তোলা ছিল, শেয়ার করলাম। তোমরা চাইলে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসই এখানে পাবে। খুব আহামরি হাইফাই ফ্যান্সি জিনিস নয়, মোটামুটি ডিসেন্ট জিনিসপত্র এখানে রয়েছে। এরপর আমরা ডিনার করতে চলে এসেছি মাসালা দরবার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা বলে রাখি, এটা কিন্তু রয়্যাল ফিনিক্স হোটেলের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম মাসালা দরবার। মথুরা বৃন্দাবনে আবার আমরা ভেজ খেয়েছি, তাই আগ্রায় এসে পুরোটা উসুল করতে হবে। দুদিন ধরে যে পরিমাণ হোটেল রেস্টুরেন্ট ঘুরে বেরিয়েছি শুধুমাত্র ভালো খাবার পাওয়ার জন্য, আর আগ্রা কিন্তু আমাদের নিরাশও করেনি, এটুকু তোমাদের বলতে পারি। তো অবশ্য তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর আফটার বাঙালি, ঘোরা বেড়ানোর সাথে খাওয়াটা কিন্তু প্রথম প্রায়োরিটি, কি বলো তোমরা? দুপুরে বিরিয়ানি খেয়েছি, তাই এখন খাবো চাইনিজ আইটেম। চলো ঝটপট অর্ডারটা দিয়ে ফেলি আর সেই মুহূর্তে তোমাদের রেস্টুরেন্টটা পুরোটা ঘুরিয়ে দেখি।
রাইস আর তারপর
চাইনিজ খাবারের জন্য এই রেস্টুরেন্টকে আমি একদম 10-এ 10 দিলাম।
খাও, মুখে দাও, মুখে দাও, কামড়ে খাবে। ভালো টেস্টি। ভাত ভালো না এগুলো ভালো? চিকেন ভালো? এসব খুব ভালো লাগছে। বাড়িতে গিয়েই তোমার হবে, দাঁড়াও। এবার লাগিয়ে লাগিয়ে খাচ্ছে ঝোলে। ভাতটা খা, রাইসটা রাইসটা খাও। আমি পিসেস করে দেবো, ছোট পিসে। তুমি একা একা খাবে? দেখো দেখো অবস্থা দেখো কি করছে। ইস, তো ঝাল লাগছে না পিন্সি?
কি গো, চিকেনটা খাবে না?
কিরে
চিকেনটা খাবে না তুমি?
আবার বের করছে, ঝোলের মধ্যে লাগাচ্ছে। ঝোল। দেখি।
পরের দিন আবার আমরা লাঞ্চে চলে গিয়েছিলাম হোটেলের একদম কাছে নবাবস রেস্টুরেন্টে। যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স, তার থেকেও দ্বিগুণ ভালো এখানকার খাবার। অর্থাৎ খাবারের মধ্যে আমরা বিরিয়ানি নিয়েছিলাম, সেটা কিন্তু অসাম ছিল। তো ওভারঅল আমি বলতেই পারি আমার জীবনের সেরার সেরা বিরিয়ানি আমি আগ্রাতে খেয়েছি। তাই আগ্রায় আসলে এই রেস্টুরেন্টগুলো কিন্তু চেখে দেখতে ভুলো না। আর ভিডিওটা হেল্পফুল মনে হলে নতুন বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।